গুড মর্নিং সবাইকে। আমি আমার নদিয়ার বাড়িতে এসেছি কাল। এখন আমি একটুখানি চা বানিয়েছি আর আমার ছানাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। দেখি ওনারা এসছেন কি না, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখি দেখি ওনারা এসছেন কি না, ওদের একটু বিস্কুট দিয়ে আসি। চলো দেখি ওরা এসছে কি না। ওই যে ঝগড়া শুরু হয়ে গেছে, দেখো। কিরে, হ্যাঁ এসে গেছিস? দাঁড়া, দরজা খুলবো, দরজা খুলিনি এখন। লজ্জা, এই নে আয়, এই নে। ওরে বাবা, নাও নাও, এই নে, তুই নে, এই নে, তোরা নে, এই নে। হ্যাঁ, ওনাকে আবার খাইয়ে দিলে খুব ভালো খায়। এই নাও নাও, চলো নাও, খাও তাড়াতাড়ি, আমি চা খাবো। নাও খাও। উলি বাবা, উলি বাবা, নাও এখানে বসে থাকো, পরে তোমার খাবার বসিয়ে দিয়েছি। হ্যাঁ, পরে খাবার খাবে। ঠিক আছে, টাটা।